বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। খুব শীঘ্রই বাংলাদেশের সেনা অভ্যুত্থান, বিপদে ডক্টর ইউনুস, গোপন তথ্য ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব কলকাতা থেকে ওবায়দুল কাদেরের খোলামেলা স্বীকারোক্তি, করলেন বিস্ফোরক মন্তব্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে চাপে পড়ে ভাষণ দিতে পারেন আজ প্রধান উপদেষ্টা, জোরালো হচ্ছে নির্বাচনের আলোচনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো তিন মাসে গণচাঁদায় কত টাকা পেয়েছে এনসিপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বুলু ও দুদুকে বিএনপির সতর্কীকরণ নোটিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খুব শীঘ্রই বাংলাদেশের সেনা অভ্যুত্থান, বিপদে ডক্টর ইউনুস, গোপন খবর ফাঁস। বাংলাদেশের সেনা অভ্যুত্থান আসন্ন, ঘটনা প্রবাহ যেন সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। পদ্মাপাড়ের আকাশে ফের অশান্তির কালো মেঘ। কোটা সংস্কার আন্দোলন নিয়ে ছাত্র বিক্ষোভের জেরে অদ্ভুত পরিস্থিতিতে গত বছর আগস্টে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছাড়ার পরই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু গত এক বছরেও বাংলাদেশে অশান্তি কমার কোনো নাম নেয়নি, বরং অভিযোগ সংখ্যালঘুদের ওপর অত্যাচার বেড়েছে, পদ্মাপাড়ে মাথাচাড়া দিয়েছে জঙ্গিবাদ। এহেন যখন পরিস্থিতি, তখন জানা যাচ্ছে গতকাল জরুরি বৈঠক করে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বৈঠকে বসে সেনাবাহিনী। বাংলাদেশের জাতীয় ঐক্যের সরকার গঠনের পরিকল্পনা করছে বাংলাদেশ সেনাবাহিনী। সূত্রের খবর, খুব শীঘ্রই বাংলাদেশের ক্ষমতা দখল করতে পারে সেনাবাহিনী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপসারণ করে ক্ষমতা গ্রহণ করতে পারে সেনাবাহিনী। ওয়াকারুজ্জামানের নেতৃত্বে জরুরি বৈঠকে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন মেজর জেনারেল, স্বাধীন ব্রিগেডের কমান্ডিং অফিসার সহ সেনা সদর দপ্তরের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন, যা আগামী দিনে সম্ভাব্য কোনো বড় পদক্ষেপকেই ইঙ্গিত করেছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। কলকাতা থেকে ওবায়দুল কাদেরের খোলামেলা স্বীকারোক্তি, করলেন বিস্ফোরক মন্তব্য। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভুল স্বীকার বা ক্ষমা চাওয়ার প্রশ্ন তখনই আসবে যখন আমরা দেশের মাটিতে ফিরে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে পারব। কলকাতা থেকে বিবিসি বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এসব মন্তব্য করেন ওবায়দুল কাদের।
আত্মগোপনের দিনগুলো, বাথরুমে আশ্রয়, মুখে মাস্ক। জুলাইয়ের গণ আন্দোলনের সময় তিনি বাসা বদল করে তিন মাস আত্মগোপনে ছিলেন বলে দাবি করেন ওবায়দুল কাদের। সবচেয়ে নাটকীয় পরিস্থিতি তৈরি হয় পাঁচ আগস্ট, যখন ঢাকামুখী বিক্ষোভের খবর পেয়ে তিনি জাতীয় সংসদ ভবনের পাশে অন্য একটি বাড়িতে আশ্রয় নেন। তার ভাষায়, ঘর আক্রান্ত হলেও আমি ও আমার স্ত্রী বাথরুমেই লুকাই, সেখানেই অনেকক্ষণ থাকতে হয়। শেষ পর্যন্ত যারা লুটপাট করেছিল তারা বাথরুমের দরজায় আঘাত করছিল, তখন আমি বলি খুলে দাও। বাথরুমের দরজা খোলার পর বিক্ষুব্ধ ছাত্রদের চক্ষু চড়ক গাছ। কেউ বলেছিল জনতার হাতে তুলে দাও, কেউ বলেছিল সেনাবাহিনীর হাতে দাও। শেষ পর্যন্ত তারা কাদেরকে শার্ট পাল্টে মুখে মাস্ক পরিয়ে একটি ইজি বাইকে করে বের করে নিয়ে যান। সেনাবাহিনীর ভাষণ ও আতঙ্কের রাত। তিনি বলেন, জেনারেল ওয়াকারুজ্জামান ভাষণ দেবেন শুনে বুঝে গিয়েছিলাম পরিস্থিতি ভয়াবহ। বাড়ি যাওয়ার উপায় ছিল না। অনেকেই তখন সেনানিবাসে আশ্রয় নিলেও কাদের দাবি করেন তিনি ক্যান্টনমেন্টে যাননি, ছিলেন প্রাইভেট বাড়িতে। ভুল স্বীকার নিয়ে কি বললেন? ক্ষমা চাওয়ার প্রসঙ্গে তিনি বলেন, আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে দেশের মাটিতে দেশের জনগণের কাছে ক্ষমা চাইব, কিন্তু দেশের বাইরে থেকে তো ক্ষমা চাওয়া যায় না। তার মতে আন্দোলনটি কোনো গণ উত্থান ছিল না, বরং সাম্প্রদায়িক শক্তির উত্থান। তবে ছাত্রদের আন্দোলনের ভেতরে কি ভুল হয়েছে সেটি তারাও আলোচনা করেছেন বলে জানান। সরকার পতনের আগাম বার্তা পেয়েছিলেন। চার আগস্ট রাতে শেখ হাসিনার সভাপতিত্বে উচ্চ পর্যায়ের বৈঠকে রাজনৈতিক বিপর্যয়ের আভাস পেয়েছিলেন বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের। তবে সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার পরিস্থিতির গুরুত্ব যথাযথভাবে বোঝাতে পারেনি বলেও দাবি করেন তিনি। বাহিনী ব্যবহারের দায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। ছাত্র আন্দোলন দমনে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকার প্রসঙ্গে তিনি দায় দেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওপর। আমরা আমাদের দলীয়ভাবে নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছিলাম বললেও তিনি স্বীকার করেন যে পরিস্থিতি পুরোপুরি অনুধাবন করা সম্ভব হয়নি। কাদের কোথায় ছিলেন? আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকেই সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন, তবে সেনাবাহিনীর প্রকাশিত ছয়শো ছাব্বিশ জনের তালিকায় কাদেরের নাম নেই। এ বিষয়ে কাদের বলেন, সেনানিবাসে যাওয়ার চিন্তা আমার ছিল না। ভারতে যাওয়ার আগে শেখ হাসিনা বা অন্য কারোর সঙ্গে যোগাযোগ হয়নি বলে দাবি করেন তিনি। এদিকে ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা, জোরালো হচ্ছে নির্বাচনের আলোচনা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের পথে আন্তরিকভাবেই এগোচ্ছে দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব সহসা জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন।
বৃহস্পতিবার পাঁচই জুন রাতে দেশের বিশিষ্ট কয়েকজন রাজনৈতিক নেতার সঙ্গে আলাপকালে এ বিষয়ে ইঙ্গিত পাওয়া গেছে। তারা বলছে, প্রধান উপদেষ্টা সেই ভাষণে নির্বাচনের বিষয়ে একটি পথরেখা থাকতে পারে, তবে তার দ্বিমতও পাওয়া গেছে কারো কারো কাছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একাধিক দায়িত্বশীলের সঙ্গে যোগাযোগ করা হলেও কথা বলা সম্ভব হয়নি। বৃহস্পতিবার পাঁচই জুন রাতে বাংলা ট্রিবিউনের সঙ্গে একাধিক দলের প্রধানের কথা হয়। তাদের কেউ কেউ বলেন, প্রধান উপদেষ্টা আজকালের মধ্যেই জাতির সামনে ভাষণে তার অবস্থান তুলে ধরতে পারেন। অন্য একজন সিনিয়র রাজনৈতিক এ প্রতিবেদককে জানান, প্রধান উপদেষ্টা বক্তব্য দেওয়ার আগ পর্যন্ত বলা যাচ্ছে না তিনি ঠিক কী বিষয়ে কথা বলবেন। আর তিনি নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ ঘোষণাও করবেন না। এ বিষয়টি নির্বাচন কমিশনের এখতিয়ার। এ বিষয়ে জানতে চাইলে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বাংলা ট্রিবিউনকে বলেন, আমি মনে করি অধ্যাপক ইউনূস নির্বাচন সম্পর্কে রূপরেখা দেবেন, নির্বাচনের একটি পথ নির্দেশনা দিতে পারেন। এছাড়া এই সময় জাতির সামনে আসার যুক্তি দেখা যায় না। মাহমুদুর রহমান মান্না আরও বলেন, প্রধান উপদেষ্টা যদি ক্ষমতায় থেকে নির্বাচন করেন তাহলে তা গণতন্ত্রের বিকাশের জন্য মঙ্গলকর হবে। তিন মাসে গণচাঁদায় কত টাকা পেয়েছে এনসিপি? আপনার অনুদান আগামীর বাংলাদেশ স্লোগানে ক্রাউড ফান্ডিংয়ে গণচাঁদা সংগ্রহ শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার চার জুন বিকেলে রাজধানীর বাংলা মোটরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান দলটির সদস্য সচিব আখতার হোসেন। তিনি এই কার্যক্রম ঘোষণার পর থেকে দলটিকে অনেকেই চাঁদা দিচ্ছেন। দলটির নিজস্ব ওয়েবসাইটে সেই হিসাব সংরক্ষণ করা হচ্ছে। চাইলেই যে কেউ চাঁদার পরিমাণ দেখতে পারবেন। এছাড়া কোন জেলা থেকে কত অনুদান আসছে সেটিও দেখা যাচ্ছে ওয়েবসাইটে। গণচাঁদা আসার সঙ্গে সেটি ওয়েবসাইটে আপলোডও করা হচ্ছে। দলটির ওয়েবসাইটে ঘুরে দেখা গেছে, গত তিন মাসে দলটিকে চাঁদা দিয়েছে এক হাজার ছয়শো পঁয়ত্রিশ জন। তাদের পাঠানো টাকার পরিমাণ তিন লাখ পঁচাশি হাজার, সর্বোচ্চ এক লাখ ছাব্বিশ হাজার সাতশো বিরানব্বই টাকা চাঁদা দিয়েছে ঢাকা জেলার মানুষ। এরপর চট্টগ্রাম জেলাসহ অধিকাংশ জেলা ও প্রবাসীরাও দলটির জন্য চাঁদা পাঠাচ্ছেন। বুলু ও দুদুকে বিএনপির সতর্কীকরণ নোটিশ। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু এবং শামসুজ্জামান দুদুকে অসংলগ্ন ও বিতর্কিত বক্তব্যের জন্য সতর্কীকরণ নোটিশ দিয়েছে দলটির কেন্দ্রীয় নেতৃত্ব। বৃহস্পতিবার রাতে বিএনপির কেন্দ্রীয় সদর দপ্তর থেকে এই দুই নেতার কাছে আনুষ্ঠানিকভাবে নোটিশ পাঠানো হয়েছে। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও কেন্দ্রীয় দপ্তরের দায়িত্বপ্রাপ্ত নেতা রুহুল কবির রিজভী এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। জানা গেছে, শীর্ষ নেতাদের সিদ্ধান্ত অনুযায়ী এই নোটিশ প্রদান করা হয়েছে। সম্প্রতি দেওয়া দুই নেতার কিছু বক্তব্য রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দেয়। গত বিশে মে জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি নেতা এনসিপির মন্তব্যে তীব্র প্রতিক্রিয়ায় বক্তব্য দেন শামসুজ্জামান দুদু। তিনি বলেন, বিএনপির নেতারা যদি একত্রে প্রস্রাব করেন তাহলে এই প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপি সম্পর্কে অভিযোগ করছ, সেই অভিযোগের জবাবে বিএনপি যদি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমাকে খুঁজে পাওয়া যাবে না। অন্যদিকে সম্প্রতি বরকতুল্লাহ বুলুর একটি বক্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তাকে একটি অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ধর্মবিশ্বাস নিয়ে প্রশ্ন তুলতে শোনা যায়। বিষয়টি নিয়েও নানামুখী প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, দলের ভাবমূর্তি রক্ষায় দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করা হয় প্রতিটি নেতার কাছ থেকে। ভবিষ্যতে এমন বক্তব্য দেওয়া থেকে বিরত থাকতে বলা হয় দুই নেতাকে।